সাধারণ মানুষের পক্ষে সহ্য করা, হজম করা এক কথায় অসম্ভব। উনি ওনার জীবদ্দশায় প্রিয় মানুষের প্রচুর বিচ্ছেদ, প্রচুর মৃত্যু সহ্য করেছেন এবং এক একটা করে অসম্ভব অসম্ভব কিছু সৃষ্টি আমাদেরকে উপহার দিয়ে গেছে। সে বিশ্লেষণ সেটা করার একটা জায়গা নয়, সেটা নিয়ে কথা বলতে গেলে বোধহয় সময়ের কোনো ঠিক ঠিকানা থাকবে না। তো আমরা সোজাসুজি আজকে আমাদের অনুষ্ঠানের মাধ্যমে কবিগুরুকে শ্রদ্ধা জানাবো, বিনম্র শ্রদ্ধা জানাবো এবং এইটুকু প্রার্থনা করব যে গুরুদেবের যেন কোনো অপমান না হয়। আমি এর বেশি কোনো কথা এখানে দাঁড়িয়ে বলবো না। বিশ্ব জুড়ে উনি তো একজন বিশ্বকবি, আমাদের নিজেদের কাছে, আমাদের দেশের কাছে, সারা পৃথিবীর কাছে গুরুদেবের অপমান মানে আমাদের নিজেদের অপমান। এবং রবীন্দ্রনাথকে স্মরণ করে যতটা না রবীন্দ্রনাথকে জানা যায়, বোধহয় গুরুদেবকে বুঝতে পারলে, তাকে যদি আমরা সত্তায় বা আত্মায় নিতে পারি, তাতে করে বাহ্যিক আড়ম্বর যদি খানিকটা কম হয় তাও ভালো। যতটা আমরা পুরোটা পারবো না, অসম্ভব এক জীবনে রবীন্দ্রনাথকে জানা, বোঝা, তার পুরোটা নিজেদের মধ্যে আত্মস্থ করা, যতটা পারবো ততটা বোধহয় আমরা মুক্তির দিকে বা পরিণতির দিকে এগিয়ে যাব। তো আজকে বাইশে শ্রাবণে তোমাদের কাছে আমাদের এটাই অনুরোধ যে গুরুদেবকে বোঝার চেষ্টা করাটা খুব জরুরি। ওনার জীবনটা, ওনার জীবন দর্শনটাই একটা শিক্ষা। রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তা তোমাদেরকে পড়তে হয়, কিন্তু গুরুদেব নিজেই একজন শিক্ষার বিষয় এবং ওনাকে যদি ওনাকে যদি জানা যায়, বোঝা যায়, তাহলে অনেক প্রশ্নের সমাধান হয়ে যায়। ওনার সৃষ্টি তো তার পরে আসে, উনি নিজের জীবনাচরণেই কিন্তু আমাদের অনেক শিক্ষা দিয়ে গেছে। তো আজকে চুরাশিতম প্রয়াণ দিবসে কবিগুরুকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব। সবার প্রথমে আমি মাল্যদান করার জন্য, কবিগুরুর ছবিতে মাল্যদান করার জন্য আমাদের কলেজের মাননীয় অধ্যক্ষ মহাশয় ডক্টর কুমুদ রঞ্জন মণ্ডলকে অনুরোধ করব এবং আমাদের সকলের প্রিয় স্যার ডক্টর সুভাষচন্দ্র ভাট স্যারকে অনুরোধ করব কবিগুরুর ছবিতে মালা দিয়ে তাকে শ্রদ্ধা জানানোর জন্য। এবং এভাবেই আমরা আমাদের অনুষ্ঠানের সূচনা করি। সকলকে বলবো একটু জিপিএস ট্র্যাকে ছবি তুলতে, আর একটু নর্মালও, একটা দুটো নর্মাল আর কিছু জিপিএস। গুরুদেবের ছবিতে মাল্যদান করছেন আমাদের কলেজের অধ্যক্ষ মহাশয় এবং সুভাষ স্যার। এবার মিরাজুল স্যার ফুল দিয়ে কবিগুরুকে শ্রদ্ধা জ্ঞাপন করবেন।